আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম কাঁচা চালের সন্দেশ। বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। তো চলুন এই রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালো করে ধুয়ে তারপরে সুতি কাপড়ের মধ্যে ফ্যানের হাওয়ায় মেলে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন দেখুন গায়ের পানিটা একদম শুকিয়ে গেছে। রোদে মেলার কোনো প্রয়োজন নাই, ফ্যানের হাওয়ায় একটু মেলে দিলেই হবে। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি কিছুটা চীনা বাদাম। বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো অনবরত নেড়ে চেড়ে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি চালটা নিয়ে নিয়েছি, ভাজছি। তো চালটা ভাজার আগে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে চালটা ভাজছি। তো ঘি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা দুই টেবিল চামচ ঘি দিয়ে চালটা গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নেবেন। আর দেখুন চালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন চালটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম আর ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা আমন্ড বাদাম। এবার সব কিছু খুব ভালো করে আমি একটু মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আর এটা একটু খসখসে হবে, খুব একটা মিহি হবে না, এরকম একটু খসখসে হবে। এখন একটা আমি টিফিন বক্স নিয়ে নিয়েছি আর এর মধ্যে সন্দেশটা সেট করব। সেজন্য ওর মধ্যে একটা আমি পাতলা পলিথিন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকেই ফুটিয়ে জাল করা ছিল। এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। দুধটা আর ফোটানোর দরকার নেই, শুধু একটু গরম করে নেব। এলাচটা দিয়ে দিয়েছি যাতে এলাচের ফ্লেভারটা বেরিয়ে যায়। আর এর মধ্যে আমি কিছুটা চিনি অ্যাড করছি। তো আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু দুধটা নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। তো চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি দুধটা নামিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটা এখন ক্যারামেল করে নিয়েছি। তো ক্যারামেল কিভাবে করতে হয় আপনারা নিশ্চয়ই জানেন, আর না জানলেও এই চিনির মধ্যে দুই টেবিল চামচ পানি দিয়ে দিলে আর নাড়াচাড়া না করতে থাকলে আস্তে আস্তে কিন্তু চিনির কালারটা এরকম চেঞ্জ হয়ে ক্যারামেল তৈরি হয়ে যায়। ক্যারামেলটা হয়ে যাওয়ার পরে আগে থেকে গরম করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার সাথে সাথেই ক্যারামেলটা দেখুন এরকম জমাট বেঁধে যাবে। তো এতে কিছু ভয় নাই, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আস্তে আস্তে আবারও এটা মেল্ট হয়ে যাবে। তো চিনির ক্যারামেলটা পুরোপুরি মেল্ট হয়ে দুধের সঙ্গে মিশে গেছে। এখন আমি আগে থেকে গুঁড়ো করে রাখা চালটা এর মধ্যে দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো অল্প অল্প করে চালটা দিতে হবে আর বারবার নাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে দুধটা তাড়াতাড়ি শুষে নেবে আর চালটাও সেদ্ধ হবে না। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুটা সময় ধরে এটা অনবরত নেড়েচেড়ে সন্দেশটা তৈরি করে নিতে হবে। দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে আর চালটাও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে।
এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর তারপর এটা অনেকটাই দেখুন আস্তে আস্তে শুকনো হয়ে আসছে। এখন এই সময় আমি আবারও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও নাড়তে থাকতে হবে। এটা আরও কিছুটা শুকনো করে নিতে হবে। আর দেখুন এটা এখন অনেকটা প্রায় হয়ে গেছে। এই যে কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে, এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসলেই কিন্তু এটা হয়ে যাবে। এখন আমি ওই টিফিন বক্সটার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। তারপরে তৈরি করে রাখা সন্দেশের ডোটা এর মধ্যে দিয়ে দেব। পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে চেপে চেপে সেট করে দেব। এর জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর চামচ দিয়ে খুব ভালো করে সেট করে দিচ্ছি চেপে চেপে একটু। এইভাবে পুরো সন্দেশটা এর মধ্যে দিয়ে দেব। আর দেখুন চামচের তলাতেও আমি একটু ঘি দিয়ে দিলাম যাতে এর মধ্যে জড়িয়ে না যায়। এবার ঘি দিয়ে আমি আবারও একটু চেপে চেপে দিচ্ছি। এইভাবে এটা সমান করে দেব। তারপরে এটা পুরোপুরি ঠান্ডা হতে দেব, কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু এটা আপনা আপনি ছেড়ে আসছে। দেখুন কত সুন্দরভাবে সন্দেশটা সেট হয়ে গেছে। এবার এটা একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নেব। আর এইভাবে আপনারাও সন্দেশ বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি, আপনারা যে কোনো চাল দিয়েও বানাতে পারেন। তবে গোবিন্দভোগ চালের একটা নিজস্ব খুব সুন্দর স্বাদ থাকে, তার একটা নিজস্ব সুগন্ধ থাকে, এর জন্য সন্দেশটা বেশি ভালো লাগে খেতে। এখন আমি সন্দেশগুলো একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আপনারাও একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সঙ্গে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।